হ্যাঁ।
তোমাদের তো দেখা যাচ্ছে অন ফ্রেমেই থাকো, একটু আইতাছ।
এসে ওইসে দেওয়া লাগবো না, তুমি আহ।
আচ্ছা ঠিক আছে।
হুট করে দেখলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ।
তোমরা ফ্রি করে কথা। Roll 3 2 1 0 action. ই বিথি।
পাখির ভিতর ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছে, টাকা নিয়ে গেল, আবার টাকা নিয়ে আসছে।
দুইজন দুজনে তাকাও। আর টাকা বার করছে।
যাই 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 যাই।
আমি তো এই
হ্যাঁ, ওইটা দাও।
আগে আসেন সাম ভাই।
আপনি লাস্ট মিনিট ডায়লগটা দিয়ে দেন। আরে টাকাগুলো আনতে তো হিসেব করে নিয়ে আসতে হয় নাকি?
মেহেদি নিয়েছি সুন্দর করে দেখাও।
এতে ঢুকবো, ভিতরে ভিতরে এতে ঢুকবো।
আবার মেরে দিছ কে?
কালকে বিয়া না এর লেগে দিছি আঙ্গো কোকিলা ফার।
কার?
কালকে জামাই আবো,
কবে?
আমরা জামাই এর লেগে দিছি।
যা। আজকে দিছ কে?
তো কালকে সময় পামু।
কালকে যাবো না,
শুটিং এ মেহেদি টেহেদি দেওয়া যাবো না, আগে বলে দিছি।
না কইছি মামাকে।
না মামা কইলো না, মামা কারা?
না
মামা শুটিং করে।
আঙ্গো আফা আমি আজকে
ওটা দিবা কখন? যখন যাবা যাবা গা তখন রাতে দিবা,
রাত্রে দিবা। রোল
কালকে আবার আসাই লাগবো কাজে,
তাহলে যে কাজ শেষ করে দিবা।
বন্ধু ঢুকতে ধরো।
এই বিথি আর ইয়ার রফি না করে ঢুকবা,
পরের দিন যাবার হে আসাই লাগবো,
এই সেমি চুপ থাক,
আর আশপাশের করে ঢুকবা।
পরে তো আর উঠবো না।
শুটিং অবস্থায় মেহেদি দেওয়া যাবো না।
তারপর ready, Roll 3 2 1 0 0 action.
is.
আচ্ছা, এর ভিতরে যে পরে
নানু ভাই, নানু ভাই।
আগে কি
ডায়লগ শেষ হবো।
হ্যাঁ, তুমি ডায়লগ শেষ করো না।
আমরা যখন বলবো চল এক পা আগাবো তখন।
এখন যা।
আমার পরে তিশা আছে, কই আমরা যাবার ধর্ম।
হ্যাঁ, ওই যে বলবো। হ্যাঁ, একটুখানি কি দিতেছিলাম না।
হুম,
হ্যাঁ।
Roll 3 2 1 0 0 action.
আচ্ছা, তোর কি জ্ঞান নাই? তুই কি ভিতরে যাস নাই? এর ভিতরে যে ছোট ছোট পাখির মতো একটা গর্ত আছে, টাকাগুলো আমাকে বাইর করতে হয়, গুনতে হয়। তুই যে কিপটা, এই টাকাগুলো আমার গুই।